সূর্য যদি উঠে থাকে আমার বিজয় হবে নিশ্চিত। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। আগামী সূর্য কোরআনের সূর্য, আগামী সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কোন নাস্তিক আর মুরতাদের ষড়যন্ত্র বাংলার জমিনে কায়েম হবে না। এদেশের লক্ষ কোটি যুবকেরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, সকালবেলা বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত আল্লাহর কোরআনের রাজ বাংলাদেশে অতীতে কায়েম হবে। আমরা শাহাদাতের নজরানা পেশ করেছি, এদেশে শহীদের রক্ত ঝরেছে। আকাশ থেকে যখন বৃষ্টি হয় ওই জমিন ফসলের জন্য উর্বর হয়ে যায়। যেই জমিনে শহীদের রক্ত পড়ে ওই জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য উর্বর হয়ে যায়। এদেশের মুসলমানের ইসলামের জন্য অকাতরে জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি মাটি আল্লাহর কোরআনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হবে। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আমাকে কথা বলতে দেন। সম্মানিত ভাইরা, খেয়াল করেন, আল্লাহ রসুলের বিরুদ্ধেই ডিসিশন নেওয়া হবে। আমার আল্লাহ কি চুপ করে সহ্য করবে?